দুলু মিয়া, আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য আমি হাজারটা খুন করতে পারি।
ব্রেকিং নিউজ! অনেক জল্পনা কল্পনার পর অবশেষে প্রকাশিত হয়েছে সুপারস্টার শাকিব খানের দরদ মুক্তির ঘোষণা। সম্প্রতি প্রকাশিত হয়েছে দরদ সিনেমার অফিসিয়াল ট্রেলার। মাত্র এক মিনিট চৌত্রিশ সেকেন্ডের পুরো ট্রেলার জুড়ে ছিল আগুন ধরিয়ে দেওয়ার মতো মনোভাব। তাই তো দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে দরদ সিনেমাটি।
আর যে হাসি কায়রা নিব সে আমার জানি দুশ্মন।
দরদ সিনেমাটির ট্রেলারটি দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যাচ্ছিল না। এদিকে আট অক্টোবর মঙ্গলবার বিকেলে পরিচালক অনন্য মামুন জানান, পনেরোই নভেম্বর বিশ্বব্যাপী এই ছবিটি মুক্তি দেওয়া হবে। এর আগে একাধিকবার মৌখিকভাবে দরদ মুক্তির কথা শোনা গেলেও এবার অফিসিয়ালি জানা গেল পনেরোই নভেম্বর বাংলাদেশ, ইন্ডিয়া, মধ্যপ্রান্ত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যে একযুগে চলবে যৌথ প্রযোজনায় নির্মিত এই ছবিটি। সো ভিউয়ার্স, দরদ সিনেমাটি দেখার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।